HOME BOX PRODUCTION-এর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। গত সাতাশ জুন আমরা চলে আসি কেরানীগঞ্জে একটা রেস্টুরেন্টে, যেখানে মোহাম্মদপুরের সুজুকির শোরুম মোটোলাইফ বাংলাদেশের আয়োজনে দারুণ একটা প্রোগ্রাম হয়, যার নাম ছিল Access Family Night two thousand twenty five. শুরুতেই আমাদেরকে গিফটস এবং welcome drinks দিয়ে আপ্যায়ন করা হয়। ভেতরে ঢুকে আমরা বেশ উপভোগ করি সব কিছু। একদিকে চমৎকার একটা স্টেজ করা হয়েছে প্রোগ্রামের জন্য, আরেকদিকে বেশ কিছু অ্যাক্টিভিটি ছিল, আমরা সেগুলো উপভোগ করি এবং অংশ নিই। তো এখন টিপু কই কই, সাবাস সাবাস, এক্সিলেন্ট। এর মধ্যে কিছু হালকা খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, যেমন চা, কফি, ফুচকা, হাওয়াই মিঠাই, পপকর্ন। সন্ধ্যায় আমাদের স্ন্যাক্স চলে আসে। আমরা স্ন্যাক্স শেষ করে মনোমুগ্ধকর গানের আয়োজন উপভোগ করি। এরই মধ্যে র্যাফেল ড্র হয়ে যায় এবং গানের আয়োজন শেষে ডিনার করা হয় আমাদের। অনেক অনেক ধন্যবাদ মোটোলাইফ বাংলাদেশ এবং সুজুকিকে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। ভিডিওর বাকি অংশে থাকছে গানের আয়োজন ও র্যাফেল ড্র।
যে এসেছেন সবার কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের কাস্টমারদের জন্য সবাই একটা জোরে হাততালি দিতে চাই। এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় কাস্টমারদের জন্য, যারা আসলে একটা ছুটির দিনে তাদের ফ্যামিলি, বউ বাচ্চা নিয়ে আমাদের সাথে দিনটা এনজয় করছেন। আপনাদেরকে আসলে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভকামনা। আমি আমার পার্টনার অজিতকে বলছি কিছু কথা বলতে।
শুভ সন্ধ্যা, ধন্যবাদ সকলকে। আজকে শুক্রবারের মতো একটু সময় আপনাদেরকে আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য। মোটোলাইফ ফ্যামিলি দুই হাজার একুশ থেকে আসলে মোহাম্মদপুরে যাত্রা শুরু করে। তো আপনাদের সহযোগিতার কারণেই বিগত চার বছরে আমরা বাংলাদেশে হাইয়েস্ট রিটেল অর্জন করেছি, যেটা আপনাদের শুধুমাত্র সাপোর্টের কারণেই সম্ভব হয়েছে। তো আমরা চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকার। আপনারাও যেভাবে আমাদেরকে পাশে থাকতেছেন, আমরাও সেভাবে চেষ্টা করব আপনাদের পাশে থাকার। ধন্যবাদ সকলকে।
মুহূর্তে আমরা ডাকছি আসলে র্যানকন মোটর বাইকস লিমিটেডের আমাদের যে সেলস দেখেন সুজুকি সারা বাংলাদেশের, আমাদের ম্যানেজার সেলসের আমাদের রাশেদুল হাসান হাসান ভাই, আমি হাসান ভাইকে চাচ্ছি তার একটু মঞ্চে আসার জন্য এবং আমাদের সম্মানিত কাস্টমারদের উদ্দেশ্য কিছু বলার জন্য। ভাই সম্পর্কে বলতে হবে, সেলসের সব কিছুই মোটামুটি এখন ভাই আমাদের দেখেন। সো আমাদের গার্জিয়ানও এবং আমাদের সমস্ত সেলসের যারা পিপল আছেন এবং আমাদের যত কাস্টমার আছেন সবারই উনি গার্জিয়ান। সো আমরা ইনশাল্লাহ ভাইয়ের সাথে কাছ থেকে অনেক কিছু শুনবো। Thank you ভাইয়া।
Thank you Apu ভাই, অজিত দা দুজনকেই। আহ, আসলে এই প্রোগ্রামটা আপনাদেরই, রাইট? অ্যাক্সেস ফ্যামিলি নাইট সমস্ত প্রোগ্রাম আপনাদের। সো আমি একটু রিকোয়েস্ট করবো, যারা আমাদের এখানে অডিয়েন্স আছেন, আপনাদের এই উৎসাহটাই কিন্তু আমাদের অনুপ্রেরণা, যাতে আমরা পরবর্তীতে আরও বড় বড় ইভেন্ট আপনারা করতে পারি। সো বেশি কিছু বলবো না, আসলে আহ, সবাই এনজয় করতে আমরা এখানে এসেছি। সো তারপরে একটু বলতে হয় যাতে আপনারাও আহ, এটার একটা উদ্দেশ্য বুঝতে পারেন যে আসলে আমাদের এখানে আসার উদ্দেশ্য কি। যে কোনো সমস্যা হোক বা যে কোনো প্রবলেম আমরা হয় না কেন, আমরা কিন্তু চেষ্টা করি দ্রুত এটা সমাধান করার জন্য, এবং আমরা কোম্পানির পক্ষ থেকে এটা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যাতে এ আমাদের কাস্টমাররা যাতে কখনো হয়রানির শিকার না হয়। সো আমরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি কখনো কোনো রকম যান্ত্রিক ত্রুটি হয়ে থাকে, এটা যেহেতু একটা যানবাহন, সো হতেই পারে। আমাদের রিকোয়েস্ট থাকবে হচ্ছে, প্রথমত হচ্ছে আমাদের এখানে মোটো লাইফের একটা সুন্দর সার্ভিস সেন্টার আছে, আপনারা জানেন। এখানে আসবেন, এখানে এসে তাদের শোরুম ম্যানেজার বা সার্ভিস ম্যানেজার যে আছে, তারা এখানে ওনারাও পর্যন্ত বসে, তাদের সাথে কথা বলবেন প্রবলেম নিয়ে। তারপরেও যদি না হয়, আমরা র্যানকন মোটর বাইকস লিমিটেডের একটা কল সেন্টার আছে one double six three eight. আপনারা ওইখানেও যদি কোনো সময় আমাদেরকে জানান যে হ্যাঁ আমাদের প্রবলেমটা সলভ হচ্ছে না, আমাদের কোম্পানির পক্ষ থেকে এটার মানে রিয়াকশানটা খুব দ্রুত করা হয়। সো এই আশাটা, এই আস্থাটা আমরা আশা করি আপনাদের কাছ থেকে পাবো।
নীলাঞ্জনা, ওই নীল নীল চোখে চেয়ে দেখো না, তোমার ওই দুটি চোখে আমি হারিয়ে গেছি, আমি বোঝাতে তো কিছু পারি না। নীলাঞ্জনা, হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথা মুখ আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথা মুখ আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতন কেউ চিনল না এই আমাকে।
ভুল করে যদি কখনো মনে পড়ে আমার, নীরবে যদি ওই দুটি চোখ জলে ভেজে তোমার, মনে রেখো আমি এখনো তোমারই প্রতীক্ষায়। ভুল করে যদি কখনো মনে পড়ে আমার, নীরবে যদি ওই দুটি চোখ জলে ভিজে তোমার। ময়না গো, ওমর ময়না গো, কার কারণে তুমি একলা, কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা, সে তো আসবে না, সে তো ফিরবে না, করবে না, ওমর ময়না গো, ওমর ময়না গো।
চাঁদ তারা সূর্য না তুমি নও পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। চাঁদ তারা সূর্য না তুমি নও পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। তুমি না এলে এই পৃথিবী আমার হারাবে আপন ঠিকানা, যদি দূরে রও স্বপ্নগুলো আমার ভেঙে যাবে জানো না।
নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনা, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। নিঃস্ব করেছ আমায় কি নিঠুর ছলনা, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়। পেয়ে হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি এভাবে চলে যেও না। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি? ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে যাই। भीगी भीगी सी ये रात, भीगी भीगी याद, भीगी भीगी बात, भीगी भीगी आंखों में कैसी कमी है। आहा आहा आहा, सपनों के साया पलकों में आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी कमी है। आहा आहा ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। वह मैं रंग रंगीली दीवानी, क्या मैं अलबेली में मस्तानी, गाऊं बजाऊं सब कर दाऊं, मदीने करम से बेगानी, क्या मैं अलबेली में मस्तानी, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं। तेरे जान के सदके में कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ दीवानी हो गई मैं सबकी दीवानी, दीवानी तेरी दीवानी, दीवानी तेरी दीवानी, दीवानी तेरी दीवानी।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। একটু তালি দেখতে চাই সবাই একসাথে। मेरी बात तेरी बात ज्यादा बात बुरी बात भात में कटोरा लेके आलू बात पूरी बात मेरे किसे किसे मेरे पेट तो सारा मैंने तेरे मुंह पे मारे मुक्का, इस पे भूत कोई चढ़ा है करके पहचानना, जंगल क्या बुझा क्या भरा है तोड़ना जानना, जीत करके खड़ा है कम वक्त तोड़ना जानना। बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना माने ना, बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना। আরে ও ঢঙ্গে বালি হাতে করো খালি, যাব ছেড়ে আমার হাতে ধরো, thank you লাগে ভালো জোরে তালে। ও ঢঙ্গে বালি হাতে করো খালি, যাব ছেড়ে আমার হাতে ধরো লাগে ভালো। একা একা ওই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। সঙ্গী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, দেখলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলে, সবাই এনজয় করছেন তো? একটু জোরে তালি হয়ে যাক সবাই একসাথে। লামিন ভাই। তো কিছুই বুঝি না, ও একা একা কেন ভালো লাগে না, বাবুর বাবা বাসায় কেন আসে না, আমার কি হতে কি হয়ে গেল, আমি নিজেই তো কিছুই বুঝি না। ও চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ। ভয় করি না যেন কোনো কিছু, যদি যদি আপনারা আমাদের থাকেন পাশে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। আরে ও আমার রাজা, তুমি যে আমার, পাশে পাশে থেকো মন চাই না কিছু আর। আরে ও আমার রানী, আমি যে তোমার, তুমি ছাড়া জীবনে নেই তো কিছু আর। আজকে না হয় ভালোবাসো আর কোনোদিন নয়, ওই প্রেমের দরজা খোলো না, কাল কি হবে জানি না, ওই প্রেমের দরজা খোলো না, কাল কি হবে জানি না। এই যে বিয়ে সব ভাব নিয়েন না, এতগুলা বিয়ে যেন দেখাও দেখেন না, এই যে বিয়ে সব মাইন্ড কইরেন না, কালা চশমা পরলে কিন্তু টের পাইবেন না। একে তো রূপের আগুন আর আপনার ভাবতি গুণ, মনে দয়া মায়া সব কি আপনি ভেন্ডি ব্যাগে রাখবেন। আপনি দেখতেই চাকা শুনছি নাচেন ভালো, তবে আজকের দিনে ডান্স ফ্লোর কেন থাকবে খালি? আপনাদের সবার জন্য ঢাকা থেকে ডিজে আনছি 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 আনছি, প্রাণ কইলা নাচেন আপনি হেভি বিটে গান ছাড়ছি। আমার শেষ গান। কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে, ওগো যতদিন চন্দ্র সূর্য থাকবে। এটা ছিল নব্বই দশকের কথা। দুই হাজার পঁচিশে সবাই অবশ্য একরকম না, আপুরা মাইন্ড করবেন না। আপুরা যদি ছেলেদেরকে এখন জিজ্ঞেস করে কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে, কিছু কিছু আপু বলে, সবাই বলে না। তোমার মানি ব্যাগে যতদিন টাকা থাকবে, তারপর বলো কি হবে কি হবে, সেই টাকাগুলো শপিং করতে খরচ হবে। যেহেতু গানটা ডুয়েট, আমারও ডুয়েট গাইতে হবে মনে হচ্ছে, কি বলেন? বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। সব সত্যি যেন হয়, জোরে একটি তালি হয়ে যাক সবাই একসাথে। Thank you so much.
আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা প্রলয় ফেরে না। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু, আরে দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু। আবার ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ ও। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু, আরে দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু।
নদীর বুকে জল, আমি কি তোর পর, আপন করে চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে জল, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিল তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিল
সেভেন্থ আমরা দিয়ে ফেলছি, এখন আমরা দিব হচ্ছে নাম্বার সিক্স, সিক্স পজিশনে দিব। ওকে, সো আমরা কি এখন ready? Six position zero one nine. বাহ, লাকি নাম্বার নাইন। কে আছেন? জিরো ওয়ান নাইন, চলে আসেন। ওয়াও, না, ফার্স্ট ফার্স্ট পুরস্কার, লাস্ট পুরস্কার। ওকে, একটা ছোট্ট সোনামণি তুলে ফেলেছে একটা ছোট্ট কুপন। আমরা আমরা কুপনটা একটু ওয়ালি ভাইয়ের কাছে দিয়ে দিতে যাচ্ছি। ওয়ালি ভাই, আপনি কি কুপনটা পড়বেন? হ্যাঁ।
এতক্ষণ দেখলাম যে সব সৌভাগ্যবতীরা পেয়েছে, দেখি সৌভাগ্যবান পায় কিনা। অ্যাগেন ফার্স্টে জিরো, লাস্টে নাইন। আছেন কেউ? Zero zero nine,
তুই আবার রাত খোলাস zero zero nine.
zero zero nine. Wow.
ও সৌভাগ্যবান, Upcoming little man. Okay, Access কি চালায় নাকি এখনো? হ্যাঁ, চলে আসেন ভাইয়া, স্টেজে চলে আসেন। হ্যাঁ, ওকে। সো একটা ডট সার্টিফাইড হেলমেট আমরা প্রোভাইড করছি লাকি উইনারকে।
কি আরেক দেখা হয় আমারে।